আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে হর্টিকালচার সেন্টার, এটা ময়মনসিংহ কেওয়াটখালীতে। সো এখানে আসছি মূলত আমার ফ্রেন্ড আসছে, সো সে চাচ্ছিল কিছু ফুলের বা ফলের গাছ নেওয়ার জন্য। তো আমারও হচ্ছে এখানে আমি থাকি বা মাঝে মধ্যে আসা যাওয়া করি, কিন্তু কখনো ওইভাবে চোখে পড়ে নাই। সো যাই হোক, এখানে আসলাম, তারপর হচ্ছে কিছু চারা হচ্ছে চুজ করলাম, বিশেষ করে ফুলের। ফলেরগুলা হচ্ছে সবগুলা এখানে নাই অ্যাভেলেবল। এইখানে আসার পরে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির ফল, ফুল, তারপরে হচ্ছে বিভিন্ন প্রজাতির হচ্ছে গাছ এখানে দেখতেছি, মশলা জাতীয় গাছ, মানে যেগুলো আমি আগে কখনো নামও শুনি নাই ওইগুলো দেখতেছি এখানে, ড্রাগন থেকে শুরু করে। বাট খুব স্বল্প মূল্যে আমরা এখানে পাচ্ছি। তো এই এই জায়গাটা থেকে হচ্ছে মোটামুটি ময়মনসিংহের বেশিরভাগ মানুষ হচ্ছে তারা হচ্ছে চারা গাছ নেয়। বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে পরিবেশটা অনেক সুন্দর। যেমন হচ্ছে এই যে এটা একটা ফুলের গাছ। তো এইভাবে এখানে টোটালটাই হচ্ছে আমার আশেপাশে যা আছে সবটাই হচ্ছে আহ ফল ফুল, এক কথায় বৃক্ষের সমারোহ। তো এইখানে আসার পরে আমি যখন চার্টটা দেখলাম, এই চার্টটার মধ্যে হচ্ছে আপনার বিভিন্ন আহ গাছগুলা, যে গাছগুলা হচ্ছে খুব আহ বাইরে থেকে আপনি একটা নার্সারি থেকে নিতে গেলে অনেক প্রাইস পড়বে, ওই জায়গা থেকে মিনিমাম অনেক কম প্রাইসটা এখানে। এটা হচ্ছে সরকারি, সো সরকারের অনুমোদিত। এখানে আপনার হচ্ছে একটা, আমি যে ফুলগুলো আমি চারটা চারা হচ্ছে চুজ করলাম, একটা হচ্ছে জুঁই, গন্ধরাজ, তারপরে হচ্ছে আপনার পাতাবাহার, আর হচ্ছে গোলাপ। তো এই চারটা হচ্ছে একশো টাকা আসছে, এখানে তিরিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এই রেঞ্জের মধ্যে। তো আমি একটু অবাক হয়েছি এখানে আসার পরে যে এত অল্প দামে মানে এত চমৎকার সব গাছগুলা এখানে আছে। যেমন হচ্ছে ড্রাগন যে কাটিংটা মাত্র পনেরো টাকা। তো বাইরে থেকে নিতে গেলে এটা হচ্ছে অনেক বেশি লাগবে। তো আমের মধ্যেও যে অনেক ভ্যারাইটি আছে, যেমন এইখানে যে গাছটা, এই জাতটা, এটা হচ্ছে আম আমেরিকান কিউজাই। সো এইখানে বিভিন্ন ধরনের হচ্ছে আছে, পাশাপাশি এখানে যে লটকন, এটা এখানে এক কথায় ফুল ফলের একটা বিশাল। আমি যে পাশটাতে এখন আছি এটা হচ্ছে সবটাই ফলের, বিভিন্ন জাতের লিচু, তারপর হচ্ছে আপনার আহ পেয়ারা, আম, কাঁঠাল, নারকেল, এরকম আমের মধ্যে যে কতগুলা বাহার সেটা হচ্ছে আপনি না দেখলে বুঝবেন না। সো এইখানে আসার পরে মোটামুটি আমি একটু জিনিসগুলো হচ্ছে জানাশোনা হচ্ছে। সো অনেকেই আসছে এখানে কিনতে, বাট রিজনেবল প্রাইসে, সেটা সবচেয়ে জরুরি। আর এইখানে মোটামুটি হচ্ছে ভালো কম রেঞ্জে। এখন কথা হচ্ছে যে একটা বৃক্ষ মানে গাছ, এগুলা কিন্তু খুব নব শিশু বা ছোট জাতের। সো গাছটা কেন জরুরি, আমরা হচ্ছে বর্তমান যে সময়টা বসবাস করতেছি, আমাদের এখন জলোচ্ছ্বাস, এটা ওটা প্রাকৃতিক দুর্যোগগুলো আসতেছে, একটা গাছ এতটাই জরুরি, এটা আপনার হচ্ছে যেমন পরিবেশটাকে হচ্ছে সুরক্ষা দিবে, এর পাশাপাশি হচ্ছে আপনার ফল ফুলের একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে। এখন গাছের প্রশংসা করে আসলে এটা শেষ করা যাবে না। আর গাছ কাটার বিষয়টা হচ্ছে আমরা প্রচুর গাছ কাটতেছি, বিশেষ করে এখন আমাদের ইট পাথরের ঘরবাড়ি প্রচুর আমরা সবাই তৈরি করতেছি, যেটার কারণে আমরা প্রচুর গাছ কাটি এবং ওই জায়গায় আমরা হচ্ছে রূপান্তরিত যে নতুন গাছ লাগাবো সেটা আমরা করতেছি না। এটা আমাদের প্রকৃতির জন্য হুমকি স্বরূপ। যেটা হচ্ছে আজকে আমরা হয়তো এমনি একটা গাছ কাটছেন, কোনো সমস্যা না, সেটা আপনি টের পাবেন না, বাট এটার প্রভাবটা বড় আকারে যখন আসবে, যখন একটা বড় জলোচ্ছ্বাস আসে, আমরা আতঙ্ক যখন শুরু হয়, এটা দেশে হোক বা একটা বড় রেঞ্জ বা মহাদেশ জুড়ে হোক, তখন কিন্তু আমরা টের পাই। তো এইগুলো আসলে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলোই কিন্তু আমাদেরকে, আমাদের হচ্ছে পরিবেশকে রক্ষা করবে, আমাদের আশেপাশের সৌন্দর্য বৃদ্ধি করবে। পেছনে এখন যে এটা হচ্ছে কাঠগোলাপ। সো কাঠগোলাপ আমার অনেক প্রিয় একটা ফুলের গাছ। প্রত্যেকটা বিভাগীয়ভাবে হচ্ছে জেলা, উপজেলা, বিভিন্ন জায়গাতে কিন্তু নার্সারিগুলো থাকে। সরকারিভাবে হয়তো উপজেলা কেন্দ্রিক থাকে না, জেলা কেন্দ্রিক হয়তো থাকতে পারে। সো একটু খোঁজ নিয়ে ধরেন আপনার কোনো একটা উপজেলাতে আছেন, আপনার কিছু গাছ প্রয়োজন, তো এরকম খোঁজ নিয়ে এক জায়গা থেকে বেশি করে গাছ নিয়ে গেলেন, গাছ লাগালেন, জিনিসটা খুবই সুন্দর। সো আপনার পরিবেশ, আপনার বাড়ির আঙিনা, আপনার হচ্ছে মন মানসিকতা সবকিছু সুন্দর করার জন্য গাছ প্রয়োজন। আহ সবাই গাছ লাগাবেন সেই প্রত্যাশা, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে। এতক্ষণ দাঁড়ায় আছি হর্টিকালচারের সামনে, কোনো রিক্সা নাই, কোনো অটো নাই। তো লাস্টে হচ্ছে চাচারে পাইছি। চাচার হচ্ছে এটা খোলা ভ্যান গাড়ি। সো এই ভ্যান গাড়ি দিয়ে আমরা যাচ্ছি, এটার একটা মজাই আলাদা। যাক, এটা হচ্ছে আমাদের লাকটা ভালো, চাচা হচ্ছে সাড়া দিছে, সেই জন্য চাচারে আন্তরিক ধন্যবাদ। সে শেষ ছিল, শেষের পরেও শেষ। ধন্যবাদ সবাইকে। চাইলে আপনারা আসতে পারেন এই হর্টিকালচারে, অ্যান্ড হচ্ছে ফুলের বা ফলের যে কোনো গাছ নিতে পারেন। অ্যান্ড হচ্ছে রাস্তায় অনেক আউট আর হচ্ছে অনেক রোদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।